হাতে থাকা স্মার্টফোনের IMEI নাম্বার কীভাবে বের করবেন সেই প্রসেসটা দেখাবো আজকের এই ছোট ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, IMEI নাম্বারটা হচ্ছে আপনার ফোনের এমন একটা নাম্বার যেটা দিয়ে আপনার ফোন যদি কখনো হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি IMEI নাম্বারটা দিয়ে থানার মধ্যে গিয়ে জিডি করতে পারবেন এবং আপনি সেখান থেকে আপনার ফোনটা ফিরে পেতে পারেন। যদি সে ফোনটা ওপেন করে তাহলে কিন্তু ফোনটা ট্র্যাক হয়ে তারা আপনাকে আপনার ফোনটা ফিরিয়ে দিবে পুলিশ কর্মকর্তারা, ঠিক আছে? সো IMEI নাম্বারটা জানা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেটা বের করার জন্য আপনারা চলে যাবেন ফোনের ডায়াল অপশনে। অপশনে আসার পর এখানে লিখবেন *#06#। এটা লেখার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে IMEI নাম্বার আপনার ফোনের মধ্যে দুইটা সিম থাকলে দুইটা দেখাবে, একটা সিম থাকলে একটা দেখাবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন IMEI সিম স্লট 1, তারপর নিচে দেখতে পাচ্ছেন IMEI সিম স্লট 2। তো এরকম এই যে IMEI নাম্বারটা কিন্তু এই যে দেখা যাচ্ছে, উপরে দেখতে পাচ্ছেন যে লাস্টে 902, এই 902 এই পর্যন্ত কিন্তু IMEI নাম্বারটা শুরু থেকে, এবং লাস্ট এখানে দ্বিতীয়টা দেখতে পাচ্ছেন লাস্টে 910 এ পর্যন্ত কিন্তু IMEI নাম্বারটা। এরপরে ব্র্যাকেটের পরে যেটা সেটা কিন্তু IMEI নাম্বার না। সো আপনারা কিন্তু এভাবে IMEI নাম্বারটা বের করে ফেলতে পারবেন খুব ইজিলিভাবে। সো আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন এবং পরবর্তী কী ধরনের ভিডিও পেতে যাচ্ছেন জানাতে ভুল করবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।